সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আগে। আমার দোকানে আপনারা জানেন শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশিট চাহিদা থাকার জন্য আবার বেডশিটও কিন্তু এখানে চলে আসছে।
আচ্ছা, ও এখন আপনারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যেটা দেখেন 350 টাকার বেডশিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
300 টাকায় না, 300 টাকায় বেডশিট দেখুন কত সুন্দর।
এটাও কিন্তু ফুলের মধ্যে, এটার মধ্যে দুটো করে বালিশের কভার থাকবো এবং ফুলগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা, এই যে দেখুন 300 টাকায় কিন্তু বেডশিট পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে দেখেন 300 টাকা করে বেডশিট।
হ্যাঁ দেখুন একদম কিং সাইজের বেডশিট।
এই যে দেখেন এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, 20টার উপরে কিন্তু ডিজাইন থাকবে।
মাত্র যারা একদম কিং সাইজের মাল চাইতেছেন তারা এগুলো নিতে পারেন মাত্র।
কিং সাইজের বেডশিট দেখুন, দেখুন কত সুন্দর গোলাপটা দেখুন।
এই যে দেখেন এটাও প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা করে বালিশের কভার থাকবো আর একদম কিং সাইজের বেডশিটের
আচ্ছা, এই শুধু বেডশিটই না, বালিশের কভার থাকে সাথে কোনটা?
দুইটা করে বালিশের কভার থাকবো। এই যে দেখেন দুইটা করে বালিশের কভার থাকবো একদম কিং সাইজের মধ্যে।
আচ্ছা, এই যে দুইটা করে কিন্তু কভারও রয়েছে দেখুন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক ভালো আছি। অনেকদিন পরে আবারও কিন্তু চলে আসলাম। এই যে দেখেন আমি এখন দেখাবো বেডশিট। অনেক পার্টি আমাদের পার্টি চাইছে বেডশিট ওঠার জন্য।
আচ্ছা, হ্যাঁ বেডশিটের চাহিদা অনেক না?
আমার দোকানে আপনারা জানেন শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশিট চাহিদা থাকার জন্য আবার বেডশিটও কিন্তু এখানে চলে আসছে।
আচ্ছা, ও এখন বর্তমান সবাই বেডশিটের জন্য আপনাকে ইয়ে করতেছে নাকি?
এই যে দেখেন, জি এই যে দেখেন এগুলো হলো এক ফুলের বেডশিট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
800 টাকার বেডশিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 700 টাকা করে।
700 টাকায়।
এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, 20টার উপরে কিন্তু ডিজাইন থাকবে।
মাত্র এগুলো নিতে পারবেন 700 টাকা। যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে সর্বনিম্ন 10-20 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন বেডশিটের ব্যবসা।
আচ্ছা, বেডশিটের ব্যবসা, এটা কি শুধু বেডশিটই না বালিশের কভার থাকে সাথে কোনটা?
বেডশিটের দুটো করে বালিশের কভার থাকবো। এই যে দেখেন দুটো করে বালিশের কভার থাকবো একদম কিং সাইজের মধ্যে, একদম কিং সাইজের মধ্যে বালিশের কভার থাকবো।
আচ্ছা, এই যে দুইটা করে কিন্তু কভারও রয়েছে দেখুন। আচ্ছা, এই দেখুন একদম কিং সাইজ এবং বেডশিটের সাথে কিন্তু ম্যাচিং থাকছে। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র এগুলো নিতে পারবেন 700 টাকা করে।
700 টাকায়। হ্যাঁ,
একটু কাছে এনে দেখাই দেন, আর অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু আরেকটা দেখাইলে একটু ভালো হয়।
নাকি এখান থেকে আরেকটা ডিজাইন খুলে দেখাবো।
ভাইদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে বেডশিটের। হ্যাঁ,
এই যে দেখেন, এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখুন। আচ্ছা,
শুধু বালিশের কভারটা দেখাইলে ডিজাইন বোঝা যায়, ঠিক আছে, কিন্তু আমি সম্পূর্ণ বেডশিটে খুলে দেখাইলাম একদম।
অবশ্যই পুরো বেডশিটটাই কিন্তু খুলে দেখাচ্ছে দেখুন, একদম কিং সাইজের বেডশিট দেখুন।
এগুলো কিন্তু কিং সাইজ। যারা একদম কিং সাইজের মাল চাইতেছেন তারা এগুলো নিতে পারেন মাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
দেখুন কত সুন্দর গোলাপটা দেখতে। 700 টাকায় না? আচ্ছা
তারপরে এটার মধ্যে আরেকটা আছে, এটাও ফুলের মধ্যে। এই যে দেখেন এটাও প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা করে বালিশের কভার থাকবো আর একদম কিং সাইজের অনুষ্ঠিত হবে।
আচ্ছা, হ্যাঁ
এটা দাম ধরবো 550 টাকার মাল মাত্র 480 টাকা করে।
480 টাকায়।
এই যে দেখেন মাত্র 480 টাকা করে একদম কিং সাইজের বেশ। এই যে দেখেন
দেখুন কত সুন্দর এবং কত বড় একটা বেডশিট, মাত্র 480 টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে।
480 টাকা করে।
আর প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু পাচ্ছেন একজোড়া বালিশের কভার না?
জি জি বালিশের কভার থাকবো।
আচ্ছা,
তারপর এখান থেকে আরেকটা মাল দেখাই দিই।
দেখি আরেকটা, এই যে মিষ্টি কালারের মধ্যে একটা দেখুন, খুবই সুন্দর প্রিন্ট করা উপরে।
এই যে দেখেন, এটা দেখাই দিচ্ছি গোলাপি কালার, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে অবশ্যই ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নিতে পারবেন।
ভাইদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন প্লাস কালেকশন রয়েছে।
এই যে দেখেন, মাত্র এগুলা 480 টাকা করে দাম ধরবো, 480 টাকা করে।
480 টাকা না? আচ্ছা, 480 টাকার মধ্যে দুইটা বেডশিট দেখলাম। ভাইদের কাছে কিন্তু ডিজাইন প্লাস কালেকশন অনেক আছে, অনেক আছে, আপনারা যোগাযোগ করবেন।
আরো ডিজাইন আছে। এই যেটা দেখেন 350 টাকার বেডশিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
300 টাকায় না?
এটাও কিন্তু ফুলের মধ্যে, এটার মধ্যে দুটো করে বালিশের কভার থাকবো এবং ফুলগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
300 টাকায় বেডশিট দেখুন কত সুন্দর। আচ্ছা, এই যে দেখুন 300 টাকায় কিন্তু বেডশিট পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে দেখেন 300 টাকা করে বেডশিট, এই যে দেখেন মাত্র 300 টাকা করে।
হ্যাঁ দেখুন একদম কিং সাইজের বেডশিট, যে কোনো খাটে কিন্তু হবে। হ্যাঁ, আর সুন্দর একটা ছাপ কিন্তু রয়েছে বেডশিটে।
হ্যাঁ, মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
এখান থেকে আরেকটা মাল দেখাই, আরো অসংখ্য ডিজাইন আছে, চাইলে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে দুটো করে বালিশের কভার থাকবে।
আচ্ছা,
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই পাইকারি এগুলো নিতে পারবেন, কোনো খুচরার জন্য কল করবেন না।
ভাইরা কিন্তু খুচরা বিক্রি করে না, ভাইরা
সর্বনিম্ন 10 থেকে 20 পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
10 থেকে 20 পিস না?
এই যে দেখেন মাত্র এগুলো ধরবো 300 টাকা করে।
দেখুন একদম কিং সাইজের বেডশিট।
আমার দোকানটা ঘুরে দেখাই দেন। আমার দোকানে থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি, ওড়না, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। অবশ্যই আপনারা সরাসরি চেষ্টা করবেন দোকানে আইসা দেখা তারপরে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আমাদেরকে শুধু 1000 টাকা পাঠাইবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আগে। আর আমাদের ঠিকানা আমি বলে দেই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাসেম মার্কেট আমাদের দোকান। আমার দোকান সপ্তাহে 7 দিন খোলা আছে। চেষ্টা করবেন দোকানে আসার জন্য, না আসতে পারলে কুরিয়ার নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।